আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আফসার উদ্দিন। আজ একসাথে দুটো গাড়ি কনভার্সন করতেছি, ঠিক আছে। এই একটা, এটা সিকোয়েন্সিয়াল কনভার্সন হচ্ছে। দোকানের স্পেসটা বড় করছি, এখন একসাথে দুটো গাড়ি কনভার্সন করা যায়। এই গাড়িটা এবং এই গাড়িটা, দুটো গাড়ি কনভার্সন করতেছি। সিলিন্ডার এখন ফিট করা নেই, ফিট করবো ইনশাল্লাহ। ঠিক আছে। দোকান আগে ছোট ছিল, এখন এটা বড় করা হয়েছে, ঠিক আছে। একসাথে দুটো গাড়ি কনভার্সন করা যায়, দুটো গাড়ি দোকানে রাখা যায়, ঠিক আছে। এই 100 গাড়িটা সিকোয়েন্সিয়াল কনভার্সন করা হচ্ছে, ঠিক আছে। এই দোকানের পাশাপাশি আর একটা দোকান নিছি, এই দোকানটা নতুন নিয়েছি, এটা এখনো গুছাইতে পারি নাই, মোটামুটি এই পর্যন্ত করছি। ইনশাল্লাহ দোকানে এসি লাগানো হবে, এসিটা জায়গায় রাখা আছে, এসি লাগানো হবে। আপনারা গরমের ভিতর কষ্ট করেন, এই কারণে এই দোকানটার ব্যবস্থা করছি, ঠিক আছে। আর ওই দোকানটা কাজের জন্য কাস্টমার রেসপন্স অনেক বেশি, যার কারণে দোকান ছোট দোকানে হচ্ছে না, বড় করা লাগতেছে। দোয়া করবেন, আরও বড় করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। দোকান দুটো পাশাপাশি আছে।
এই 100 গাড়িটাও এটাও সিকোয়েন্সিয়াল কনভার্সন হবে, সিকোয়েন্সিয়াল কিট বসাইছি, ঠিক আছে। আর এখানে ইনজেক্টর বসবে, ইনজেক্টরটা দেখাচ্ছি, এই ইনজেক্টরটা এই জায়গায় বসাই দেবো, ঠিক আছে। এখান থেকে সিকোয়েন্সিয়াল LPG transfer হবে এইভাবে। এটারও এই জায়গায় দিব, এটার এই জায়গায় দেওয়া হবে, ঠিক আছে। আসলে কাজ অনেক বেশি। এখন রাত বাজে হচ্ছে 1টা 2 বাজে রাত। সারা রাত আজকে কাজ হবে ইনশাল্লাহ, কারণ এখন ডে নাইট দুই বেলায় কাজ করা লাগতেছে, কাজের চাপ অনেক বেশি। বাইরে এই গাড়িটা, এটা ওয়ারিংয়ের কাজ চলতেছে, ঠিক আছে, ওয়ারিংয়ের কাজ আছে, এটা ওয়ারিংয়ের কাজ করবে ইনশাল্লাহ।
এরকম করছিস কে?
সামনের সিলিন্ডারে এখানে দেওয়া আছে হলো 25 25 35, ঠিক আছে, মানে 25 সালের তৈরি, 35 সালে এক্সপায়ার, ঠিক আছে। আর এটার পার্সেন্টেজ যে অনেকে জানেন না, এখানে লেখা আছে maximum percent of refilling 80%, ঠিক আছে। এটা 60 লিটার সিলিন্ডার ক্যাপাসিটি হলেও এটাতে আপনার 52 লিটার অর্থাৎ 52 লিটার আপনি রিফিল করতে পারবেন।
বড় বস্তা তো ওই যে গেলাম, তোর বড় বড় বস্তা একটা আছে ওই জায়গায়, তুই তো লইলি না।
আর 100 গাড়িটা ডোনাট সিলিন্ডার বসাবো, চাকা সিলিন্ডার, ঠিক আছে। এই সিলিন্ডারটা দেখাচ্ছি গোডাউনে। এই গোল সিলিন্ডারটা বসাবো, এটা পুরো দেখতে চাকার মতো, এই সিলিন্ডারটা বসাবো ইনশাল্লাহ।